বিপিএল নিয়ে হতাশ হওয়ার দিন বোধহয় ফুরিয়ে এলো। ১১তম আসরকে রাঙ্গাতে চেষ্টার কমতি রাখছে না বাংলাদেশ cricket বোর্ড তথা বিসিবি। অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারের পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠান নিয়েও থাকছে বিসিবির চমক। এবারই প্রথম ৩ ম্যাচ ভেন্যুতে আয়োজন করা হবে জমকালো উদ্বোধনী অনুষ্ঠান, হবে মাসকট উন্মোচনও। দেশের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি cricket টুর্নামেন্ট বিপিএল। বিশ্বের অন্যতম পুরাতন ফ্র্যাঞ্চাইজি cricket টুর্নামেন্ট হওয়া সত্ত্বেও বিপিএল নিয়ে বরাবরই উদাসীনতার পরিচয় দিয়েছে বিসিবি। প্রতিবার দায় সারাভাবে সারে এই টি-20 টুর্নামেন্টের উদ্বোধন, তবে এবার আর তেমনটি হচ্ছে না। এবারের বিপিএল ঘিরে বেশ বড় ধরনের পরিকল্পনা নীতি নির্ধারকদের। ৩ ভেন্যুতে তিনটি ভিন্ন উদ্বোধনী অনুষ্ঠানের সাক্ষী হতে যাচ্ছে এবারের বিপিএল। ২৩ ডিসেম্বর হোম অব cricket এর পর ২৫ আর ২৭ ডিসেম্বর সিলেট চট্টগ্রামও থাকবে আয়োজন। এছাড়া ডিসেম্বরের প্রথম সপ্তাহে হবে মাসকট উন্মোচন। বিপিএলের উদ্বোধনী অনুষ্ঠানে কারা পারফর্ম করবেন তা এখনও আনুষ্ঠানিকভাবে জানায়নি বিসিবি। তবে গণমাধ্যমের খবর, পাকিস্তানি কিংবদন্তি গায়ক রাহাত ফতে আলী খান থাকছেন ঢাকা পর্বের উদ্বোধনীতে। এছাড়া রুনা লাইলা ও মাইলসের থাকাটাও অনেকাংশে নিশ্চিত। ১ ডিসেম্বর আয়োজন করে বিপিএলের মাস্কট ও থিম সং প্রকাশ করার কথা রয়েছে বিসিবির। ইতোমধ্যেই বিপিএলকে সামনে রেখে পুরো স্টেডিয়াম জুড়ে চলছে সংস্কার কাজ। দর্শকদের সুবিধার কথা চিন্তা করে বদলে ফেলা হচ্ছে পুরাতন সব ছাউনি। এছাড়া একাডেমি ভবন, সিঁড়িসহ প্রয়োজনীয় সব জায়গায় লাগছে সংস্কারের ছোঁয়া। বিপিএলকে সামনে রেখে এসব সংস্কার কাজ চলমান রয়েছে। দর্শকদের কথা এবার সর্বোচ্চভাবে চিন্তা করছে আয়োজকরা। ইতিমধ্যেই বিসিবি পরিচালক আভাস দিয়েছেন বিনামূল্যে পানির ব্যবস্থা করা হবে দর্শকদের জন্য। এবার মিলেছে টিকিটের দাম কমার আভাসও। গ্যালারিতে দর্শক উপস্থিতি বাড়াতে টিকিটের মূল্য থাকবে নাগালের ভেতরে। অনলাইন টিকিট সিস্টেমের কারণে কালোবাজারিদের দৌরাত্ম্য কমবে। এর আগে বিপিএলকে সামনে রেখে এত দীর্ঘমেয়াদী পরিকল্পনা কখনোই চোখে পড়েনি। ফারুক আহমেদের নেতৃত্বাধীন বোর্ড দেশের সবচেয়ে জমজমাট টুর্নামেন্টকে দিচ্ছে সর্বোচ্চ গুরুত্ব। মাঠে খেলার দায়িত্ব ক্রিকেটারদের, তবে সেই খেলাকে সুন্দর করে দর্শকদের মধ্যে উপস্থাপন করতে যা যা দরকার তা সবই করার চেষ্টা করছে BCB. Rakibul Haque, Sportsmail 24.